সপ্তাহের কোন দিনে চুল ও নখ কাটলে জীবনে অমঙ্গল নেমে আসে? আমাদের জীবনের অনেক সাধারণ কাজেই মধ্যেই লুকিয়ে আছে শাস্ত্রীয় অর্থ। যেমন আমরা যখন চুল কাটি বা নখ কাটি তখন মনে করি এটি কেবল পরিচ্ছন্নতার জন্য করা একটি স্বাভাবিক কাজ। কিন্তু Hindu Shastra ও জ্যোতিষশাস্ত্র বলা হয়েছে সপ্তাহের নির্দিষ্ট দিনে এই কাজগুলো করলে শুভ ফল আসে, আবার কিছু দিনে করলে ভয়াবহ অমঙ্গল নেমে আসতে পারে। কারণ প্রতিটি দিনেই নির্দিষ্ট গ্রহ ও দেবতার সঙ্গে সম্পর্কিত, আর তাদের কৃপা ও প্রভাব মানুষের জীবনে সরাসরি প্রতিফলিত হয়। তাই আজ আমরা বিস্তারিতভাবে আলোচনা করব রবিবার থেকে শনিবার প্রতিটি দিনে চুল ও নখ কাটার ফলাফল কেমন হয় আর কোন দিনে কি করা উচিত নয়। প্রথমে আসা যাক রবিবারে। এই দিন সূর্যদেবের দিন। সূর্যকে বলা হয় প্রাণশক্তি, আয়ু, স্বাস্থ্য ও জীবনী শক্তির অধিপতি। সূর্যের আশীর্বাদ ছাড়া পৃথিবীতে জীবনই অসম্ভব। শাস্ত্রে বলা আছে রবিবারে যদি কেউ চুল বা নখ কাটে তবে সূর্যের কৃপা কমে যায়। এর ফলে মানুষের আয়ু হ্রাস পায়, শরীরে দুর্বলতা দেখা দেয় এবং পরিবারে অশান্তি প্রবেশ করে। অনেকেই লক্ষ্য করেছেন রবিবারে চুল কাটলে মন ভারী হয়ে যায় বা অকারণ মানসিক চাপ সৃষ্টি হয়। এজন্য প্রাচীন ঋষিরা রবিবার এই কাজটাকে অশুভ ঘোষণা করেছিলেন। এবার আসি সোমবারে। সোমবার হলো চন্দ্রের দিন। চন্দ্র মানুষের মন, মানসিক প্রশান্তি, পারিবারিক সম্পর্ক ও সৌন্দর্যের প্রতীক। তাই সোমবার নখ বা চুল কাটলে বড় কোনো অমঙ্গল হয় না, বরং অনেক ক্ষেত্রেই এটি শুভ ফল বয়ে আনে। বিশ্বাস করা হয় সোমবারে চুল কাটলে মানসিক শান্তি বৃদ্ধি পায়, পারিবারিক সম্পর্ক মজবুত হয় এবং ব্যক্তির সৌন্দর্য বাড়ে। তবে যারা চন্দ্রদোষে ভোগেন, যেমন অতিরিক্ত মানসিক অস্থিরতা বা অযথা চিন্তার শিকার হন, তাদের এই দিনে চুল বা নখ কাটা থেকে বিরত থাকতে বলা হয়। এবার বলি মঙ্গলবারের কথা। মঙ্গলবারকে মঙ্গল গ্রহের দিন বলা হয়। মঙ্গল হলো শক্তি, রক্ত, সাহস এবং যুদ্ধের প্রতীক। শাস্ত্রে বলা হয়েছে এই দিন চুল বা নখ কাটলে জীবনে বিবাদ, রক্তক্ষয় বা দুর্ঘটনার সম্ভাবনা বাড়ে। অনেক পরিবারে এখনও দেখা যায় মঙ্গলবার চুল কাটা কঠোরভাবে নিষিদ্ধ, কারণ বিশ্বাস করা হয় এই কাজ করলে মঙ্গলদেবে অপ্রসন্ন হন, যার ফলে পারিবারিক শান্তি নষ্ট হয় এবং অকারণে রোগ শোক বৃদ্ধি পায়। বিশেষ করে রক্তের রোগ বা আঘাতের সম্ভাবনা বেশি থাকে। তাই মঙ্গলবার এই কাজ থেকে বিরত থাকাই শ্রেয়। বুধবার হলো বুধ গ্রহের দিন। বুধকে বলা হয় বুদ্ধি, ব্যবসা, গণিত এবং কথোপকথনের দেবতা। তাই বুধবারে চুল বা নখ কাটলে বিশেষ কোনো অমঙ্গল হয় না, বরং অনেক শাস্ত্রে বলা হয়েছে এই দিন নখ কাটলে বুদ্ধি শানিত হয়, ব্যবসায় লাভ হয় এবং পড়াশোনায় উন্নতি ঘটে। তবে চুল কাটার বিষয়ে বিভিন্ন শাস্ত্রে বিভিন্ন মত পাওয়া যায়। কারো মতে এটি নিরপেক্ষ, আবার কারো মতে সামান্য অশুভ। কিন্তু সামগ্রিকভাবে বুধবারকে অন্য দিনের তুলনায় নিরাপদ বলা হয়।
বৃহস্পতিবারকে বলা হয় দেবগুরু বৃহস্পতির দিন। বৃহস্পতি হলেন জ্ঞান, ধর্ম, শিক্ষক ও সংসারের মূল স্তম্ভের প্রতীক। এই দিনে চুল বা নখ কাটলে গুরুদেবের কৃপা হ্রাস পায় বলে বিশ্বাস করা হয়। ফলস্বরূপ পড়াশোনায় ব্যাঘাত ঘটে, শিক্ষক বা বড়দের সঙ্গে সম্পর্ক নষ্ট হয় এবং সংসারে সমৃদ্ধি হারিয়ে যায়। শাস্ত্রে এমনকি উল্লেখ আছে, বৃহস্পতিবার এই কাজ করলে পূর্বপুরুষদের আশীর্বাদও কমে যায়। এজন্য এই দিনকে সবচেয়ে অশুভ দিনের একটি ধরা হয়। শুক্রবার হলো মা লক্ষ্মীর দিন। লক্ষ্মী দেবী হলেন সম্পদ, সৌন্দর্য ও সমৃদ্ধির প্রতীক। তাই এই দিনে চুল বা নখ কাটলে অনেক শাস্ত্রে বলা হয়েছে মা লক্ষ্মী সন্তুষ্ট হন। ফলস্বরূপ ঘরে সম্পদ বৃদ্ধি পায়, সৌন্দর্য আকর্ষণ বাড়ে এবং দাম্পত্য জীবনে সুখ আসে। অনেকেই বিশ্বাস করেন শুক্রবারে সৌন্দর্য চর্চা করলে জীবনে শুভ ফল লাভ হয়। এজন্য শুক্রবারকে এই কাজের জন্য শুভ দিন বলা হয়। শেষে আসি শনিবারে। শনিবার হলো শনিদেবের দিন। শনিদেবকে বলা হয় কর্মফল ও ন্যায় বিচারের দেবতা। তিনি মানুষের পাপ ও পুণ্যের ফল নির্ধারণ করেন। শনিবার চুল বা নখ কাটাকে অত্যন্ত অশুভ ধরা হয়। বিশ্বাস করা হয় এতে শনিদেব অপ্রসন্ন হন এবং জীবনে অযাচিত বিপদ, দারিদ্র্য এবং কর্মক্ষেত্রে বাধা আসে। অনেক সময় দেখা যায় শনিবারে ভুল করে চুল কেটে ফেললে মানুষ দীর্ঘদিন ধরে দুর্ভাগের দুর্ভোগের শিকার হন। এজন্য প্রাচীনকাল থেকেই শনিবারে এই কাজ কঠোরভাবে নিষিদ্ধ। তাহলে সংক্ষেপে দেখা গেল, সপ্তাহে সোমবার, বুধবার ও শুক্রবার তুলনামূলকভাবে শুভ বা নিরপেক্ষ, কিন্তু রবিবার, মঙ্গলবার, বৃহস্পতিবার, শনিবার চুল ও নখ কাটাকে অশুভ বলা হয়েছে। এই নিয়মগুলো শুধুই কুসংস্কার নয়, বরং প্রাচীন ঋষিমুনিরা এগুলো তৈরি করেছিলেন গ্রহশক্তির প্রভাব মাথায় রেখে। তবে যদি ভুলবশত কেউ নিষিদ্ধ দিনে চুল বা নখ কেটে ফেলেন, তাহলে কিছু প্রতিকারও রয়েছে। শাস্ত্রে বলা হয়েছে সেই সেই দিন ঘরে গঙ্গাজল ছিটিয়ে পরিবেশ পবিত্র করতে হবে। ভগবান শিবের নাম জপ করলে অমঙ্গল দূরে যায়। বিশেষত শনিবার করলে ওং সং শনিশ্চরায় নম মন্ত্র জপ করা উচিত। আর বৃহস্পতিবার হলে গুরুদেবকে প্রদীপ জ্বালানো উচিত। এর ফলে নেতিবাচক প্রভাব কমে যায় এবং জীবনে শুভ শক্তি ফিরে আসে। বন্ধুরা, আমাদের প্রতিদিনকার ছোট কাজগুলো কতটা শাস্ত্রীয়ভাবে গুরুত্বপূর্ণ তা আজ আমরা বুঝতে পারলাম। নখ ও চুল কাটা সাধারণ ব্যাপার হলেও এর সময় ও দিন ঠিক করলে দেবতাদের কৃপা লাভ করা যায় এবং জীবনে সমৃদ্ধি আসে। তাই আর ভুল নয়, শাস্ত্র অনুযায়ী বেছে নিন আর শুভ শক্তিকে জীবনে আমন্ত্রণ জানান। ধন্যবাদ।